চোর বাটপার না ধরে শুধু রাজনীতিবিদদের দোষারোপ করা হচ্ছে বললেন আব্দুস সালাম। জানাবো দেশজুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের। শেখ হাসিনা তো বাঙালি মুসলমান, তাকে পুশিন করছেন না কেন, ভারতের প্রতি রিজভীর প্রশ্ন। এবং সর্বশেষে জানাবো জাতীয় পার্টি ও 14 দলের নিবন্ধন স্থগিত করা সরকারের দায়িত্ব বললেন রাশেদ খান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চোর বাটপার না ধরে শুধু রাজনীতিবিদদের দোষারোপ করা হচ্ছে বললেন আব্দুস সালাম। চোর বাটপার মাফিয়াদের না ধরে শুধু রাজনীতিবিদদের হেয় ও দোষারোপ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। আব্দুস সালাম বলেন, মানুষের টাকা চুরি করে যারা পাচার করেছে তারা আজ নিরাপদ। বেনজিরের মতো ব্যক্তি কিভাবে বিদেশে পালিয়ে যায়? সংস্কারের কথা যারা বলেন তাদের আমি বলবো, সবার আগে এগুলো ঠিক করেন, চোর ডাকাতদের ধরেন। যারা গরিবদের শোষণ করেছে তাদের একজনকেও ধরা হয় নাই, একজনও চোর মাফিয়া গডফাদার ধরা হয়নি, অথচ তারাই সব নিয়ন্ত্রণ করেছে, অথচ শুধু রাজনীতিবিদদের হেয় দোষারোপ করা হচ্ছে। তিনি বলেন, আজ বেগমপাড়ায় কয়টা রাজনীতিবিদদের বাড়ি আছে, মালয়েশিয়ায় কয়জনের বাড়ি আছে সেটা হিসাব করে দেখা হোক, আর কয়জন প্রশাসনিক কর্মকর্তা, ব্যবসায়ী এবং কয়জন রাজনীতিবিদ আছে। আব্দুস সালাম বলেন, অনেকেই এখন বলেন নির্বাচন দিলে বিএনপি আসবে, এরপর দলটি ফেসিস্ট হয়ে যাবে। এসব কথা কারা বলে? যাদের আজকে নির্বাচনে জয়লাভ করার কোনো সুযোগ নেই। বিএনপির জন্মই হয়েছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য, গণতন্ত্রের জন্য, বাকশালের বিরোধিতা করার জন্য। এই কারণে বিএনপি আর আওয়ামী লীগ এক নয়। আজকে যারা এক করতে চান তারা মূলত আওয়ামী লীগই ফিরিয়ে আনতে চান। দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের। আওয়ামী শোকের মাস আগস্টে দেশবাসীকে কাঁদাতে চায় ফেসিবাদীরা। অন্তর্বর্তী সরকার হটাতে তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী এবং আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের দিয়ে আটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনা বাস্তবায়নে দলীয় ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। ভারতে বসে এই নীলনকশা প্রস্তুত করছেন শেখ হাসিনা। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থার তৈরি করা প্রতিবেদনে মিলছে উদ্বেগজনক এই তথ্য। গোয়েন্দা সূত্র জানায়, গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী ৫ আগস্ট। সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। ইতিমধ্যে রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকায় ৪ শতাধিক আওয়ামী ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়া গোপালগঞ্জকে সন্ত্রাসীদের অভয়াশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র। দেশের বাইরেও পুরোদমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী ক্যাডাররা। ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলোয় জড়ো হচ্ছে পলাতক ও গা ঢাকা দেওয়া ফেসিবাদীরা।
আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল। আওয়ামী লীগ আগস্টকে আবেগের অস্ত্র বানাতে চায় জানিয়ে গোয়েন্দা সূত্রগুলো বলছে, এই মাসকে ঘিরে নেতাকর্মীদের নতুন করে শোকের আবহে সংঘবদ্ধ করতে চায় ফেসিবাদী দলটি। ক্যাডারদের প্রশিক্ষণ দিয়ে আন্দোলনের নামে সরকারের বিরুদ্ধে হানতে চায় চূড়ান্ত আঘাত। প্রতিবেদনের কিছু তথ্য বিশ্লেষণে জানা যায়, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য এই পর্যন্ত গৃহীত পরিকল্পনা তেমন সাফল্যের মুখ না দেখাই 24-এর 5 আগস্টের মতো পরিস্থিতি তৈরির নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। এ লক্ষ্যে সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী ও ড্রাই হার্ড আওয়ামী লীগারদের বাছাই করা হয়েছে, যারা দলের জন্য জীবনও দিতে প্রস্তুত। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত আওয়ামী লীগ সমর্থিত সাবেক মন্ত্রী, এমপি ও কেন্দ্রীয় নেতাদের ভারতে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। হাসিনার নির্দেশনা অনুসরণ করে সপ্তাহ দুই আগ থেকে বুকিং দেওয়া শুরু হয়েছে এয়ার টিকিট। অনেকে ইতিমধ্যে ভারতে পৌঁছেছেন, সেখানে বাছাইকৃত নেতাদের চূড়ান্ত নির্দেশনা দেওয়া হবে। রাজধানী ঢাকা সহ সব সিটি কর্পোরেশন এবং জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। দায়িত্বপ্রাপ্ত নেতা নাশকতার বিষয়গুলো তদারক করবেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ঢাকায় নাশকতার দায়িত্ব দেওয়া হয়েছে। কামাল বর্তমানে ভারতে পলাতক আছেন। তিনি ইতিমধ্যে তার বাহিনী গঠনের কাজ শেষ করেছেন এবং বাছাইকৃতদের দেশে ও দেশের বাইরে প্রশিক্ষণ দিতে শুরু করেছেন। কারিগরি ও প্রযুক্তিগত সব সহায়তা দেওয়ার জন্য দায়িত্ব পেয়েছেন এসবির সাবেক প্রধান ভারত পলাতক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এছাড়া পলাতক বরখাস্ত সেনা কর্মকর্তা এসএসএফ এর সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান বর্তমানে দিল্লিতে আছেন। তিনিও হাসিনার সঙ্গে সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। ভারতের গোয়েন্দা সংস্থা র এর অন্তত বিশ্বস্ত হিসেবে পরিচিত জেনারেল মুজিব ময়মনসিংহ অঞ্চলের দুবাউরা সীমান্ত দিয়ে তিনি ভারতে পালান। মুজিব ছাড়াও পলাতক একাধিক জেনারেল নাশকতার পরিকল্পনা সাজাচ্ছেন। এসবি মনিরুল দেশবিরোধী তৎপরতা চালানোর জন্য দিল্লিতে একটি কার্যালয় নিয়েছেন। সেখানে বসে র এর সঙ্গে পরামর্শ করে সব পরিকল্পনা বাস্তবায়নের কাজ করার নির্দেশনা দিয়েছেন হাসিনা। নাশকতা সার্বিক বিষয়ে তত্ত্বাবধান করেছেন জেনারেল মুজিব ও এসবি মনিরুল। পাশাপাশি দেশে অবস্থান করা কয়েক সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার নিবিড় তত্ত্বাবধানে ক্যাডারদের প্রশিক্ষণ চলছে। প্রশিক্ষিত কর্মীদের কাজ হবে নির্দেশনা অনুযায়ী হিট অ্যান্ড রান পদ্ধতিতে কাজ করা। এমন পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। এতে নানাভাবে সহায়তা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে লুকিয়ে থাকা ফেসিবাদের দোসররা। এ বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদের বক্তব্যকে গুরুত্বপূর্ণ হিসেবে নেওয়া হচ্ছে। ফাঁস হওয়া একটি অডিও বার্তায় তাকে বলতে শোনা গেছে, 16 বছর অনেক অফিসার ও অধস্তন ও ফোর্স নিয়োগ দিয়েছে আওয়ামী লীগ। এরাই সময় মতো আওয়ামী লীগের পক্ষে বন্দুকের নল ঘুরিয়ে দেবে। গোয়েন্দা প্রতিবেদন বিশ্লেষণে আরও জানা যায়, দেশের বিভিন্ন স্থানে বড় বড় স্থাপনায় নাশকতা সহ ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিচালনা কৌশলে অভ্যুত্থানপন্থী দলগুলোর কিছু কর্মীকে ভাড়া করে নিজেদের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর মাধ্যমে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে নির্বাচনের আগে ঢাকা অবরোধ কর্মসূচির মাধ্যমে সরকারের পতন ঘটাতে চায় আওয়ামী লীগ। বর্তমানে পুলিশের দুর্বল অবস্থার সুযোগে বাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য তাদেরই প্রথম টার্গেট করা হতে পারে, যাতে পুলিশ আন্দোলন দমনে নিষ্ক্রিয় থাকে।
একই সঙ্গে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আঘাত করা, যাতে দেশ ও দেশের বাইরে আলোড়ন তৈরি হয়। বাছাইকৃত কর্মীদের যোগাযোগের জন্য প্রচলিত মাধ্যম এড়িয়ে অপরিচিত আলাদা অ্যাপ চালু, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণের জন্য কাজ করছে প্রশিক্ষিত দল। এসব পরিকল্পনা বাস্তবায়নে সমন্বয়কদের প্রয়োজনে তাদের কাছে টাকা পাঠানো হচ্ছে। হুন্ডির মাধ্যমে ভারত থেকে অর্থ আসছে। এছাড়া দেশে অবস্থান করা তুলনামূলক কম বিতর্কিত নেতাদের মাধ্যমে টাকা সরবরাহ করা হচ্ছে। সুইজারল্যান্ডে অবস্থান করা সামিট গ্রুপের মালিক আজিজ খানকে বিদেশে ফান্ড ম্যানেজ করার দায়িত্ব দেওয়া হয়েছে। আওয়ামী পরিকল্পনার অংশ হিসেবে গত ৮ জুলাই বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হল ভাড়া নিয়ে দিনব্যাপী ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হয়। এনজিওর প্রশিক্ষণের নামে ৪ শতাধিক নেতাকর্মীকে নাশকতার বিভিন্ন আধুনিক কৌশল শেখানো হয়। গুজব ছড়ানোর নানা উপায় সম্পর্কে জ্ঞান দেওয়া হয়। এই ঘটনায় দুজনকে ইতিমধ্যে গ্রেফতারও করেছে পুলিশ। এর মধ্যে একজনের বাড়ি গোপালগঞ্জে। নাশকতার ছকের অংশ হিসেবে মাইলস্টোন ট্র্যাজেডির মতো উদ্ধৃত যে কোনো পরিস্থিতির সুযোগ কাজে লাগাতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছে আওয়ামী ক্যাডারদের। সর্বশেষ ২২ জুলাই সচিবালয়ে আক্রমণের ঘটনায় গ্রেফতার ব্যক্তিদের তথ্য পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মধ্যে অভিষেক শিকদার সহ চারজনের অনলাইন যোগাযোগের সূত্র ধরে গোয়েন্দারা জানতে পেরেছেন, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিদেশে অবস্থানরত নেতাদের নির্দেশনায় ২২ জুলাই সচিবালয়ে ধ্বংসযজ্ঞ চালানোর পাশাপাশি শাহবাগ দখল করার পরিকল্পনা ছিল আওয়ামী লীগের। ওই ঘটনায় গ্রেফতার খুরশেদ আলম গোপালগঞ্জ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক, গ্রেফতার শাকিল ও আওয়ামী পরিবারের সদস্য ছাত্রলীগে জড়িত। চট্টগ্রাম জেলার পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তু আমার দেশকে বলেন, দেশবিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত, তাদের যে কোনো অপতৎপরতা ঠেকিয়ে দেওয়া হবে। এক প্রশ্নের জবাবে ঢাকার রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক আমার দেশকে বলেন, গোপালগঞ্জ সহ যেখানে অপরাধীরা থাকবে অবশ্যই আইনের আওতায় আনা হবে। আইন শৃঙ্খলা বাহিনী সবসময় প্রস্তুত, জনগণের জানমালের নিরাপত্তা রক্ষায় সদা সজাগ। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী আমার দেশকে বলেন, সচিবালয়ে হামলা ও মাইলস্টোনের কাছে উত্তরা দিয়াবাড়ি এলাকায় বিক্ষোভে উস্কানি ও মদতদাতারা রেহাই পাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত আছে। শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, তাকে পুশিন করছেন না কেন? ভারতের প্রতি রিজভীর প্রশ্ন। ভারতের প্রতি প্রশ্ন রেখে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, bangladesh এর মানুষ, তাকে পুশিন করছেন না কেন? রিজভী বলেন, যে সমস্ত দুর্বৃত্তরা পালিয়ে ভারতে গেছেন তাদের পুশিন করা হচ্ছে না, শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে ভারতের এমন আচরণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।